বিজেপির বিক্ষোভ ঘিরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, মালদার মানিকচকের ঘটনা। বন্যা মোকাবিলার কাজ ও ত্রাণ নিয়ে দুর্নীতি হচ্ছে, এই নিয়ে বিজেপির বিক্ষোভ। ভয়াবহ বন্যা পরিস্থিতি কবলিত মালদার মানিকচকের ভূতনিতে বন্যা পরিস্থিতি ও ত্রাণ নিয়ে দুর্নীতির বিরুদ্ধে মানিকচক বিডিও অফিসে বিজেপির বিক্ষোভ। বিজেপির অভিযোগ, ত্রাণ নিয়ে ভয়ঙ্কর দুর্নীতি চলছে, টাকা কামানোর করিডোর বানানো হয়েছে এই ভূতনিকে। এর আগেও ভূতনিতে বন্যা পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল, এবারেও তাই করা হলো। এজন্য দায়ী শাসক দল তৃণমূল কংগ্রেস। এদিন বিডিও দপ্তরে কার্যত পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে বিজেপি কর্মী সমর্থকেরা। এরপর বিক্ষোভ দেখানো হয়, পাল্টা বিজেপিকে কটাক্ষ তৃণমূলের।
আর না। আরে তৃণমূলের নিয়ে কামাইয়ের খেলা, তাই এই তৃণমূল আর না, আরে তাই এই তৃণমূল আর না। ভারত মাতা কি! ভারত মাতা কি!
ভূতনির লোক ত্রাণ পাক আর ভূতনির স্থায়ীভাবে গঙ্গা ভাঙন রোধ হোক। কেন্দ্রের দোষারোপ বারবার করছেন, কেন্দ্র টাকা দিচ্ছে না, কিন্তু কেন্দ্র টাকা দিচ্ছে, আপনারা লুট করছেন। কেন্দ্র টাকাইতেই সরকার চলে। 15 ফিনান্সের টাকায় আপনারা সব কাজ করছেন, লুট করছেন। গোটা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিডিও সাহেব মুখে হাত দিয়ে বলুক, প্রশাসন জানে সবাই যে এই টাকাটা দিয়েই সরকার চলছে, আর এর মধ্যে এই সরকার লুট করছে। কেন্দ্রের টাকা নিয়ে ছিনিমিনি খেলছেন আপনারা। অথচ সর্বত্রই আপনারা দেখেছেন লুট ছাড়া গল্প নয়। শিক্ষা, সাক্ষ্য, বন্যা, স্বাস্থ্য, বন্যা, শিক্ষা, সমস্ত ব্যাপারে দুর্নীতি। আপনাকে ত্রাণ নিয়ে দুর্নীতি, আপনার বৈষ্ণবনগর, রতুয়া, মানিকচক সর্বত্রই দুর্নীতি করছে। আর সবচেয়ে ভূতনি
গোটা ভুলার এবং মহানন্দা, গঙ্গা, যে নদীর বাঁধ রাজ্য সরকার নিজেদের খরচে করার চেষ্টা করছে, কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও, যেহেতু এগুলো জাতীয় নদী, কেন্দ্রেরও দায়িত্ব থাকে, কেন্দ্র হাত গুটিয়ে বসে আছে, তা সত্ত্বেও আমাদের সরকার চেষ্টা করছে মানুষকে রিলিফ দেওয়ার। সেই রিলিফ আমরা নেওয়ার মানুষকে দেওয়ার চেষ্টা করছি। সেখানকার বিডিওরা এবং সেচ দপ্তর খুব জরুরি ভিত্তিতে কাজ করছে এবং তাদেরকে বিভিন্ন স্কুল, বিভিন্ন জায়গায়, সরকারি জায়গায় তাদেরকে পলিথিন থেকে শুরু করে ত্রাণ থেকে শুরু করে তাদের সেই ব্যবস্থাগুলো করছে।